আজকের এই অঙ্কিতার জন্মদিনে তাকে শুভেচ্ছা জানাচ্ছে তার প্রিয় ভাইয়েরা ও বোনেরা।
Thank you.
এবারে অঙ্কিতা দিদির এই শুভ জন্মদিনে একটা আবৃত্তি পাঠ করবে সুপ্রিয়া। বলো, তার নিজের লেখা একটা আবৃত্তি।
নমস্কার, আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। কবিতার নাম প্রকৃতির মা। প্রকৃতির এই সৌন্দর্যতা সবারই ভালো লাগে। চাষিগুলি মনের সুখে আনন্দে মেতে ওঠে। পাখিগুলি নীল আকাশে মনের আনন্দে উড়ে বেড়ায়। প্রজাপতি ফুলে ফুলে বসে মধু খায়। প্রকৃতির হাওয়া দেশি হারমোনি। নমস্কার।
খুব সুন্দর একটা আবৃত্তি যা নিজের লেখা সুপ্রিয়া পাঠ করে শোনালো। এবারে একটা গান গেয়ে শোনাবে শ্রীয়তী কয়াল ও তার সঙ্গী সাথীরা।
ওরে ওরে গৃহবাসী রবীন্দ্রনাথ ঠাকুর, ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল।
চক্রবর্তী। উঠতে বসতে বাবা কেন বলবো তোকে কি আর, হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার। মাতায় শুনে কন, খোকা তুই আমার কথা রাখ, ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক। জেঠু বলেন কি হবি তুই সেটা আমি জানি, তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী। একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয়, এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয়। আমার ইচ্ছে ঘুড়ি ওড়াই লাট্টু ঘোরাই আর ক্রিকেট খেলি সাঁতরে কবি মস্ত দিঘির পাড়। কিন্তু সেসব করতে গেলেই সবাই আসেন তেড়ে, সবাই বলেন মন দে পড়ায় এক্ষুনি সব ছেড়ে। কি আর বলবো এখন আমার অবস্থাটা এই, লেখাপড়ায় দিন কেটে যায় কিচ্ছু খেলা নেই। এক একজনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছে তাড়া, তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা। নমস্কার।
সুন্দর হয়েছে। এবারে একটা আবৃত্তি পাঠ করবে
নমস্কার, আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। কবিতার নাম দূরের পাল্লা। কবির নাম সত্যেন্দ্রনাথ দত্ত। ছিপখান তিন দল তিনজন মাল্লা, ছোপর দিনভর দেয় দূর পাল্লা, পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নাল টাকশাল, কঞ্চির তীর।
আমাদের এবার ছোট্ট শিক্ষার্থী SATYAM MANDAL একটা আবৃত্তি করে শোনাবে।
নমস্কার। গাড় গড়িয়ে গাড় গড়িয়ে যাচ্ছে দাদা, গাড় গড়িটা দে, দশক জুড়ে গমের গোটা নিয়ে ঘুমিয়ে নে, তোনের রাজা মাসতে যাই হাই রাই যে ওঠে, ধন গম্মন ঘুড়ি নাটে তনসে গড়ি মুটে, উঠছে গুড়ি বান বানিয়ে ছন জানানো কি, দই বাতাসা ছড়া পাতে আতক চানে ঘি। নমস্কার।
এবারে আমাদের অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু যে অঙ্কিতা, সে একটা আবৃত্তি করে শোনাবে তার জন্মদিন উপলক্ষে।
নমস্কার। বিখ্যাত লেখকের রচিত নারী। মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু, আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু। বাপের ঘরে লক্ষ্মী আমি, স্বামীর ঘরে অন্নপূর্ণা, ছেলের ঘরে জননী আমি, আমি ছাড়া সংসার অসম্পূর্ণা। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবু যেন জননী রূপে সকল দুঃখ সই। ভারত মাতা সেও নারী, নারী জগদ্ধাত্রী, নারী হলো এ জগতের সবার জন্মদাত্রী। পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে, জেনে রেখো সেই পুরুষকে নারী গর্ভে ধারণ করে। নমস্কার।
সত্যি খুব অসাধারণ একটা কবিতা আমরা শুনলাম অঙ্কিতার কণ্ঠে। অন্ধকারের মাঝখান থেকে একটা যেন আলোর দিশা, আমাদের আলো চলে এলো। সত্যি এই রকম দিশা সবার জীবনে আসুক।
আমি লাগাইবা আমি লাগাইবা
অঙ্কিতার আচ্ছা অঙ্কিতার জীবনে আরও ভালো শুভ দিন আসুক, অঙ্কিতার জীবন আরও সুস্থ সুন্দর হয়ে উঠুক, এই কামনা আমরা সবাই করব।
বাবা, আমি ছড়া কইবা, ছড়া কইবা।
আচ্ছা, তুমি বলবে, একটা তো বলেছ।
Happy birthday, Happy birthday, Happy birthday.